মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে সাম্প্রতিক এই সাঁড়াশি অভিযান বেশ আলোচনার জন্ম দিয়েছে। মালয়েশীয় কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী, এই অভিযানে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের বিপুল সংখ্যক অভিবাসীকে আটক করা হয়েছে। ঘটনার প্রধান তথ্যগুলো নিচে তুলে ধরা হলো। অভিযানের বিস্তারিত। আটককৃতদের সংখ্যা। অভিযানে মোট ১৩৩ জন বিদেশি নাগরিককে আটক করা হয়েছে, যার মধ্যে ২৭ জন বাংলাদেশি রয়েছেন। অন্যান্য দেশ। বাংলাদেশিদের পাশাপাশি ইন্দোনেশিয়া, মিয়ানমার এবং অন্যান্য দেশের নাগরিকরাও এই তালিকায় রয়েছেন। অভিযানের কারণ মূলত বৈধ ভিসা বা ওয়ার্ক পারমিট না থাকা, ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও অবস্থান করা এবং মালয়েশিয়ার ইমিগ্রেশন আইন লঙ্ঘনের অভিযোগে এই ঝটিকা অভিযান চালানো হয়। বর্তমান পরিস্থিতি। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে যে কোনো নির্দিষ্ট দেশ নয়, বরং অবৈধভাবে অবস্থানরত সকল দেশের নাগরিকদের বিরুদ্ধেই তাদের এই অভিযান অব্যাহত থাকবে। আটককৃতদের বর্তমানে ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। প্রবাসীদের জন্য জরুরি পরামর্শ। ১। সর্বদা আপনার পাসপোর্টের কপি এবং বৈধ ডকুমেন্টস সাথে রাখুন। ২। ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই তা নবায়ন করার ব্যবস্থা নিন। ৩। কোম্পানি বা নিয়োগকর্তার মাধ্যমে আপনার পারমিটের বর্তমান অবস্থা যাচাই করুন।